আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে খেলাফত মজলিস। আব্বাসের লোক পরিচয় দিয়ে চাঁদাবাজি করছে কিছু লোক, বলছেন মির্জা আব্বাস। পিআর পদ্ধতিতে নির্বাচনের অধিকাংশ দল একমত, কয়েকটি দলের আপত্তি, বলছেন আলী রিয়াজ। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের কাছে প্রচুর অবৈধ টাকা, তারা দেশকে অস্থিতিশীল করতে চায়, বলছেন রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে খেলাফত মজলিস। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, ইসলামী মূল্যবোধ ও জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দলীয়ভাবে নির্বাচনে অংশ নেওয়া হবে। প্রয়োজনে তিনশো আসনে রিকশা প্রতীক নিয়ে প্রার্থী দেওয়ার প্রস্তুতি রয়েছে দলটির। ব্রিফিংয়ে মাওলানা মামুনুল হক বলেন, জুলাই আগস্টের রক্তক্ষয়ী গণ আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ পতিত হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে। বিগত পনেরো বছর ধরে যারা রাষ্ট্রীয় নিপীড়নের শিকার, বাংলাদেশ খেলাফত মজলিস তাদের অন্যতম। আমাদের অধিকাংশ কেন্দ্রীয় নেতা দীর্ঘদিন কারাগারে ছিলেন। ফ্যাসিবাদী রেজিমের প্রধান শেখ হাসিনা আমাদের সংগঠন ও নেতৃত্বকে সরাসরি টার্গেট করেছিলেন। ফ্যাসিবাদ বিরোধীর ঐক্য অটুট রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, রাজপথে গড়ে ওঠা ঐতিহাসিক ঐক্যকে নস্যাৎ করা যাবে না। বর্তমানে যে রাজনৈতিক সমন্বয়ের ধারা চলছে, যেখানে কেউ কাউকে উৎখাত করছে না, দমন করছে না, এটা কেন যেন বজায় থাকে। কেউ যদি আওয়ামী লীগের ঐতিহ্যে ফিরে গিয়ে দমন উৎখাতের রাজনীতি করে, তাহলে বাংলাদেশ খেলাফত মজলিস জাতীয় ঐক্যের ডাক দেবে এবং সক্রিয় ভূমিকা পালন করবে। খেলাফত মজলিসের আমির বলেন, বাংলাদেশের ভেতর থেকেই বাংলাদেশের মানুষের সিদ্ধান্তে বাংলাদেশ পরিচালিত হবে, এটা নিশ্চিত করতে হবে। কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়নের ষড়যন্ত্র যেন আর ফিরে না আসে, সে বিষয়ে আমাদের ভূমিকা অব্যাহত থাকবে। নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে তিনি বলেন, বাংলাদেশ খেলাফত মজলিস ইসলাম ও দেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে নির্বাচনী পদক্ষেপ গ্রহণ করবে। প্রয়োজনে তিনশো আসনেই রিকশা প্রতীকে নির্বাচন করবে। আবার যদি বৃহত্তর জোট বা নির্বাচনী সমঝোতার মাধ্যমে ইসলাম ও দেশের স্বার্থ অধিকতর রক্ষা হয়, সেদিকেও দল পদক্ষেপ নিতে প্রস্তুত। সরকারের প্রতি আহ্বান জানিয়ে মামুনুল বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, নির্বাচনী কাঠামোয় যেসব বিষয় এখনও অমীমাংসিত তা দ্রুত জাতির সামনে স্পষ্ট করতে হবে। সংসদে দ্বিকক্ষীয় কাঠামোর বিষয়ে ঐক্যমত্য থাকলেও উচ্চকক্ষ নিম্নকক্ষ কিভাবে গঠিত হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত প্রয়োজন। পিআর সিস্টেম সম্পর্কে খেলাফত মজলিসের অবস্থান তুলে ধরে তিনি বলেন, আমরা আংশিক পিআর সিস্টেম চাই। বর্তমান অবস্থায় সংখ্যাগরিষ্ঠের মতামতের প্রকৃত প্রতিফলন ঘটে না, তাই ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক প্রতিনিধি নির্বাচনে আংশিক পিআর সিস্টেম নিম্নকক্ষে ও পূর্ণ পিআর সিস্টেম উচ্চকক্ষে চালু করা প্রয়োজন। খেলাফত মজলিসের এই নেতা বলেন, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বাস করে দেশের স্বার্থে একটি শক্তিশালী ও গঠনমূলক বিরোধী দল থাকা প্রয়োজন। বিরোধী দলকে নিশ্চিহ্ন করার রাজনীতি বাংলাদেশে চলবে না ইনশাল্লাহ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশ খেলাফত মজলিস ঐতিহ্যগতভাবে ইসলামী ঐক্যকামী শক্তি। প্রতিষ্ঠার পরপরই দল বৃহত্তর ইসলামী জোট গঠন করেছিল। আজও আমরা সেই ঐতিহ্য ধারণ করি। স্থানীয় নির্বাচনের বিষয়ে তিনি বলেন, স্থানীয় নির্বাচনও হতে হবে জাতীয় রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে।
আব্বাসের লোক পরিচয় দিয়ে চাঁদাবাজি করছে কিছু লোক, বলছেন মির্জা আব্বাস। বিএনপির সুনাম ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, কিছু মহল নানা অপবাদ ও চক্রান্তের মাধ্যমে বিএনপিকে জনগণের চোখে হেয় করার অপচেষ্টা চালাচ্ছে। এসব ষড়যন্ত্র প্রতিহত করতে নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান তিনি। মির্জা আব্বাস বলেন, চাঁদাবাজি করে অন্য দলের লোক, নাম হয় বিএনপির। আমার এলাকায় কিছু লোক চাঁদাবাজি করছে, পরিচয় দিচ্ছে আব্বাসের লোক বলে। আমি পরিষ্কার করে বলছি, আমার কোনো ভাই, আত্মীয় স্বজন কিংবা সহকর্মী চাঁদাবাজ নয়। কেউ আমার নাম ভাঙিয়ে চাঁদাবাজি করলে তাকে ধরবেন, উত্তম মাধ্যম দেবেন, তারপর পুলিশে সোপর্দ করবেন। মির্জা আব্বাস বলেন, চাঁদাবাজদের প্রতিরোধ করতে হবে, যদি সে বিএনপিরও হয় তাকে ছাড় দেওয়া যাবে না, চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমি কথাগুলো এই কারণে বললাম যে এখন আসছে দলের মধ্যে অনেকে হালুয়া রুটির ভাগ নিতে। পিআর পদ্ধতিতে নির্বাচনে অধিকাংশ দল একমত, কয়েকটি দলের আপত্তি, বলছেন আলী রিয়াজ। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অধিকাংশ দল একমত। কয়েকটি দল এই বিষয়ে সুস্পষ্ট আপত্তি জানিয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আলী রিয়াজ বলেন, আজকে নির্বাচনের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে। প্রাপ্ত ভোটের মাধ্যমে সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোট করার জন্য অধিকাংশ দল মতামত দিয়েছে। কিছু কিছু দল এই বিষয়ে সুস্পষ্ট আপত্তি জানিয়েছে। তিনি বলেন, অধিকাংশ রাজনৈতিক দল যেহেতু দ্বিকক্ষ পার্লামেন্ট গঠনে আগ্রহী আছে, সেক্ষেত্রে ভোট গ্রহণের প্রক্রিয়া নিয়ে আলোচনার মাধ্যমে একমত হতে পারব। যেসব দল এই বিষয়ে আপত্তি আছে তারা জানিয়েছে আবারও এই বিষয় নিয়ে আলোচনা করবে। আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য কমিশন থেকে প্রস্তাব করা হয়েছিল জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করার জন্য। আমরা বলেছি, সংসদের সদস্য হওয়ার যোগ্যতা সম্পন্ন কোনো ব্যক্তি প্রজাতন্ত্রের কর্মে লিপ্ত এমন ব্যক্তি নয়, মনোনয়নের পূর্বে দশ বছর কোনো রাজনৈতিক দলের সদস্য নয় বা কোনো সংগঠনের সদস্য নয় এমন ব্যক্তি রাষ্ট্রপতির প্রতিনিধি পাঠাতে পারবেন। প্রধান বিচারপতি প্রতিনিধির ক্ষেত্রে আমরা বলেছি তার মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি। কাঠামো গঠন দিক থেকে এটাই আমরা প্রস্তাব করেছি। নিম্নকক্ষের স্পিকার এটাই সভাপতিত্ব করবেন। এ সময় একটি বিষয় আসছে, যখন সংসদ বহাল থাকবে না তার মানে তখন তত্ত্বাবধায়ক সরকার থাকবে, তখন কি হবে? আমাদের দিক থেকে প্রস্তাব ছিল এটা অব্যাহত রাখার। এই কমিটির জন্য পরিবর্তন করে বিরোধী দলের যেসব সদস্য ছিল তাদের পরিবর্তন উপদেষ্টা পরিষদের একজন করে প্রতিনিধি দেওয়া। অধিকাংশ রাজনৈতিক দল যারা এই কমিটিকে সমর্থন করে তারা মনে করে তত্ত্বাবধায়ক সরকার থাকলে এই কমিটি বহাল রাখার প্রয়োজন নেই। প্রশ্ন ওঠে ওই সময় নির্বাচন কমিশনে কিভাবে নিয়োগ হবে। আলোচনা করে অনেকে প্রস্তাব করেছেন তত্ত্বাবধায়ক সরকারের হাতে সীমিতভাবে দেওয়া যায়, অন্য কমিশনে নিয়োগের ক্ষেত্রে তত্ত্বাবধায়কের হাতে ক্ষমতা থাকবে না।
আওয়ামী লীগের কাছে প্রচুর অবৈধ টাকা, তারা দেশকে অস্থিতিশীল করতে চায়, বলছেন রিজভী। আওয়ামী লীগের কাছে প্রচুর পরিমাণ অবৈধ টাকা, সেই টাকা ব্যয় করে তারা দেশকে অস্থিতিশীল করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশের সরকার ও জনগণকে স্থিতিশীল রাখতে দিতে চায় না পতিত স্বৈরাচারী আওয়ামী লীগ। আওয়ামী লীগের এক নেতা কুমিল্লায় ধর্ষণ করে বিএনপির ওপর দায় চাপিয়ে দিচ্ছেন। হঠাৎ করে এমন ঘটনা ঘটছে না, ওরা একটা নেটওয়ার্ক তৈরির চেষ্টা করছে, কারণ ওদের কাছে আছে প্রচুর পরিমাণে অবৈধ টাকা। সেই টাকা ব্যয় করে তারা দেশকে অস্থিতিশীল করতে চায়। সরকারের উচিত ছিল এদের খুঁজে বের করে শাস্তির আওতায় আনা। সরকারের ধীর পদক্ষেপের কারণেই এমন ঘটনা ঘটছে। এ সময় মুরাদনগরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান রিজভী। তিনি বলেন, ভোট, নির্বাচন এবং ক্ষমতায় আসার মধ্যে সীমাবদ্ধ ছিল না জুলাই গণ অভ্যুত্থান। আমাদের হয়তো কিছু কিছু বিষয়ে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দলকে একসঙ্গে থাকতে হবে, এক কাতারে থাকতে হবে, ক্ষমতায় এসে শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। রিজভী জানান, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে পহেলা জুলাই থেকে ছয়ই আগস্ট পর্যন্ত বিএনপির কর্মসূচি থাকবে। অংশ নেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মধ্যরাতে শহীদ মিনারে ছাত্রদল ফুল দেবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।